আসসালামু আলাইকুম, welcome সবাইকে সাদা রান্নাবান্নার টু আর একটি নতুন এপিসোড দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনি রেসিপি আর
কিভাবে বেগুনি মুচমুচে হবে সেই টিপসটা আজকে আপনাদেরকে বলে দেব। আশা রাখি ভিডিওটি স্কিপ করবেন না। এই বেগুনি কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে, তার জন্য এখানে নিয়ে নিলাম বেগুন। এখানে আমি বড় সাইজের দুটো বেগুন নিয়েছি, লম্বাগুলো। তারপর আমি একটা স্লাইসার দিয়ে সিলে এভাবে বেগুনগুলোকে কেটে নিলাম। দেখুন কতটা আমি মোটা মোটা করে কেটে নিলাম, কারণ যখন আমি লবণ দিয়ে মেখে রাখবো তখন কিন্তু এত মোটা থাকবে না, আরো পাতলা হয়ে যাবে। এখন আমি বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। আর আমি বেগুনগুলো মোটা মোটা করে কেটে নিলাম, কারণ বাচ্চারা খাবে বা ঘরের মানুষে খাবে, তার জন্য। আপনারা যদি বিক্রি করতে চান তাহলে কিন্তু আরো পাতলা করে করবেন। আমি যেহেতু ঘরে খাবো তার জন্য মোটা করে কেটে নিলাম। এই যে ধোয়া হয়ে গেছে। এখন বেগুনগুলোকে আমি লবণ দিয়ে মেখে নিব ভালোভাবে। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, দিয়ে তারপরে মেখে নিবেন। এই যে অলরেডি মাখানো হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্যে। সবসময় চেষ্টা করবেন বেগুনি বানানোর আগে যখন আপনারা লবণ দিয়ে মেখে রাখবেন তখন কিন্তু দশ মিনিট রেস্টে রাখবেন। আর এখন আমি একটা ব্যাটার তৈরি করে নিব বেসন দিয়ে। তার জন্য এক বাটি বেসন দিয়ে দিলাম, দিয়ে দিলাম প্রায় চার টেবিল চামচের মতো ময়দা বা চাউলের গুঁড়া দিতে পারেন অথবা কর্নফ্লাওয়ার দিতে পারেন। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো সামান্য একটু, আর লবণ দিলাম স্বাদ মতো। আর দিব খাবার সোডা। এখানে আমি হাফ টেবিল চামচের চেয়েও কম দিয়েছি, বা বেকিং সোডা দিতে পারেন। আর এখন দিয়ে দিব আমি জর্দার রং কালারের জন্য, আপনারা চাইলে হলুদ গুঁড়ো দিতে পারেন। এখন সবকিছু মিক্স করে নেব। তারপর ঠান্ডা পানি দিয়ে এখন একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে ঘন করব না, আবার পাতলাও করব না, মিডিয়াম ভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই যে দেখুন, একটা আঙ্গুলের সাহায্যে আপনারা ডুবিয়ে দেখবেন যে আঙ্গুলটা থেকে পড়ে কিনা। যদি দেখেন ভালোভাবে লেগে গেছে তাহলে মনে করবেন আপনাদের ব্যাটারটা হয়ে গেছে। এই যে দশ মিনিট পরে দেখুন বেগুনগুলো থেকে কতটুকু পানি উঠেছে। বেগুনের ভিতরে কিন্তু পানি আছে, আমি এখন চেপে চেপে বের করে নেব। এই যে ঠিক এভাবে আমি চিপে চিপে পানিগুলো বের করে নেব। আলতো হাতে চাপ দিয়ে দিয়ে তারপরে পানিগুলো বের করে নিতে হবে। আর বেশি চাপ দিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আমি পানিটা বের করে না নেই তাহলে কিন্তু বেগুনিগুলো মুচমুচে হবে না। আর দেখুন কতটুকু পানি বের হয়েছে। আর এদিকে আমি বেগুনগুলোর মধ্যে দিয়ে দিব কালো গোলমরিচ গুঁড়ো। এখানে আমি সামান্য পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। কালো গোলমরিচটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে, তার জন্য আমি কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি বেগুনিগুলোকে ভেজে নিব।
তার জন্য আমি চুলাতে প্রথমে বসিয়ে দিলাম তেল। তেলটা কিন্তু অলরেডি গরম হয়ে আসছে। এই যে একটু নেড়ে ছেড়ে দিব যাতে করে আমার বেগুনিগুলো নিচে লেগে না যায়, তার জন্যে এখন আমি ভেজে নিব। এভাবে আমি বেগুন দিয়ে তারপরে বেসনের মধ্যে চুবিয়ে তারপরে দিয়ে দিব তেলের মধ্যে। আমি চারটে দিলাম, আর দিব না, এই চারটে করে ভেজে নিব। এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টিয়ে দিলাম। পাঁচটা দিলাম, যেহেতু ফাঁকা জায়গা ছিল তার জন্য। আর একটু ঘন ঘন উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। মাশাআল্লাহ, দেখতে কতটা ক্রিস্পি লাগতেছে। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। একই নিয়মে আমি বাকি যে বেগুনিগুলো ছিল সেগুলো ভেজে নিলাম। দেখুন
দেখুন কতটুকু ক্রিস্পি হয়েছে। আমি একটা ভেঙে দেখাই। আমার ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।